ইংরেজি পরীক্ষার দিনে আগুনে পুড়ে ছাই হয়ে গেল মাথা গোঁজার আশ্রয়টুকু। পুড়ে ছাই হয়ে গেছে পাঠ্যপুস্তক সহ অন্যান্য সামগ্রীও। ওন্দার হরিহরপুর গ্রামের বাসিন্দা এবারের মাধ্যমিক পরীক্ষার্থী অর্পণ ধীবরদের এই দুর্দিনে পাশে দাঁড়িয়েছে পুলিশ প্রশাসন থেকে রাজনৈতিক দলগুলি।
তোমার 3 মাস পরে কিন্তু আমি রেজাল্টটার খোঁজ নেবো, ভালো করে পড়তে হবে কিন্তু, হ্যাঁ তাই তো নাকি? 3 মাস পরে।
স্থানীয় সূত্রে খবর, হরিহরপুর গ্রামে অ্যাসবেস্টাসের একটি ছোট্ট ঘরে পেশায় গাড়ি চালক বাবা তরুণ ধীবরের সঙ্গে মা রীনা ধীবর ও ছোট ভাইকে নিয়ে বাস করত এবারের মাধ্যমিক পরীক্ষার্থী অর্পণ ধীবর। মঙ্গলবার ইংরেজি পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পর তার মাথায় হাত। আগুনের লেলিহান শিখা ততক্ষণে খাদ্য, বস্ত্র, বাসস্থানের পাশাপাশি কেড়ে নিয়েছে তার পড়ার বইগুলিও। এই অবস্থায় ওন্দা থানার পক্ষ থেকে তড়িঘড়ি বইপত্র কিনে দেওয়া হয়, তুলে দেওয়া প্রয়োজনীয় খাবার, এমনকি খাবার পেয়ে অসহায় পরিবারটির পাশে দাঁড়ান রাজনৈতিক দলের নেতারাও। পোড়া বাড়ির সামনে দাঁড়িয়ে মাধ্যমিক পরীক্ষার্থী অর্পণ ধীবর, তার মা রীনা ধীবররা বলেন,
খবর আমি আসছি, দিয়ে গ্রামের লোকগুলো বলা কওয়া করছিল, এসে পরে দেখছি আমাদের তো একটাই বাড়ি, এতেই পড়াশোনা আরে হয়, থাকা এই বাড়িতেই থাকতাম। বাবা গাড়ি চালায়। সবই তো পুড়ে গেছে, বই খাতা জামা কাপড় খাওয়া সব। বই কিছু সাহায্য করেছে, দিয়ে বই দিলেন পুলিশ প্রশাসন থেকে।
ঘরে এসে দেখছি আগুন ধরে গেছে, কিছুই নাই। আমি শুয়েছিলাম, জ্বর এইছে, ঢাকা নিয়ে শুয়ে আছি, ঘরের ভিতরে থাকিনি, ছাদের উপরে শুয়ে আছি লোকের ঘরে। এসে দেখছি সব পুড়ে ছাই হয়ে গেছে। কি করে ধরেছে জানিনি আমি। ছেলেগুলার বই খাতা সব কিছু, কোনো কিছু নাই। পয়সা গয়না টাকা আরে বাসকায় ছিল সেগুলা তো নি পুড়ে ছাই হয়ে গেছে। ওরা সব দিয়ে গেছে, চাল মশলাপাতি পোশাক জামা প্যান্ট দিয়ে গেছে, বই দিয়ে গেছে। আমি কিছু বুঝতে পারিনি দাদা কি করে লেগে গেছে। আমি তখন জ্বর থেকে যখন উঠে আসছি দেখছি আমার গোটা ঘরটা আগুন জ্বলছে। দিয়ে আমি সবাইকে ডাকছি, তখন আর উঠে দাঁড়াতে পারিনি, শুয়ে শুয়ে ডাকছি। তখন বেটা ছেলেগুলো এসে জামা খুলে সবাই ভিতরে ঢুকে গেছে, এসে নিমাচ্ছে দেখছি।
পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
ঘটনা হচ্ছে কালকে দুপুরে আমরা শুনলাম যে ওর বাড়িতে আগুন লেগে গেছে। ওর বাড়িতে তখন কেউ ছিল না, ছেলে পরীক্ষার্থী, মাধ্যমিক পরীক্ষার্থী, স্কুলে ছিল, বাচ্চারা স্কুলে গিয়েছিল, আর ওর শরীর খারাপ, অন্য লোকের ছাদে শুয়েছিল আর কি। সেই সময়তে কোনো কারণে অগ্নিসংযোগ হয়েছে। বাড়িতে একটিই বাড়ি যেহেতু, যা ছিল সব কিছু পুরো ছাই হয়ে গেছে। আমরা দেখলাম, সরজমিন তদন্ত করে দেখলাম যে একদম কিচ্ছু নেই আর। আমরা দলীয়ভাবে খবর পেয়ে আমাদের দলীয় কর্মীরা, আমাদের যে অঞ্চল সভাপতি আছে বা আমাদের ইয়া রয়েছে প্রাক্তন কর্মাধ্যক্ষ পূর্তর মিঠু দাস, সাধন মণ্ডল থেকে শুরু করে প্রত্যেকেই খবর নিয়েছে এবং তারা কাল থেকে এখানে যোগাযোগ করছে বিভিন্নভাবে সাহায্য করার জন্য। আমরা পার্টিগতভাবে যা দরকার ইচ অ্যান্ড এভরিথিং বললাম, যা দরকার সব আমরা ব্যবস্থা করব। বিডিও সাহেবকে আমি ফোন করে বললাম ব্যাপারটা, বিডিও সাহেব পঞ্চায়েতকে বলে সরকারিভাবে যা সাহায্য দরকার সবই দেওয়া হচ্ছে। আমরা ওসি সাহেবকেও বললাম, ওসি সাহেব বললাম আপনারা চলুন, আমরা যা দরকার সব নিয়ে যাচ্ছি। উনি এইমাত্র দেখলাম চাল, আলু যা দরকার একটা ঘরের, মানে বইপত্র, হাঁড়ি কড়াই যা দরকার সব কিছু নিয়ে এইমাত্র উনি দিয়ে গেলেন।
সংসারে।
বিদ্যুৎবাবু আমাদের ওনা থানার ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন, আমরাও আর্থিকভাবে কিছু সাহায্য করলাম দলের পক্ষ থেকে, এবং ওই বাড়িটি তৈরি করার জন্য যা দরকার আমরা একটা এস্টিমেট বানিয়ে দিয়েছি, বানানো করেছি, সেই মতো যা দরকার আমরা ব্যবস্থা কাল থেকেই মিস্ত্রি লাগবে, কাজ করাবো আমরা।
দলের তরফ থেকে ব্যক্তিগতভাবে।
ওসি সাহেবও বললেন যে আমরা আর্থিক সাহায্য করে দেবো, আমরা কাজটা করবো।
স্থানীয় বিধায়ক অমরনাথ শাখা বলেন,
দেখুন, গতকাল রাত্রে আমি খবরটা পেয়েছি, যেহেতু আমার বিধানসভা ছিল, কলকাতায় ছিলাম, তাই কার্যকর্তারা ফোন করেছিলেন, ওখানে আমাদেরও লোকরা ফোন করেছিলেন। আমরা বললাম, ঠিক আছে, আজকে 10টা 11টা নাগাদ যাব। তাই আমি এসে দেখলাম খুব মর্মান্তিক ঘটনা, কারণ একটা বাড়ি, সেখানেই তাদের খাওয়া দাওয়া থাকা, এবং কোনো কারণে ধূপ দিয়েছিল, সে ধূপ থেকে কোনো কারণে আগুনটা বেরিয়ে যায় এবং ঘরের ভিতরে যেটা এখনও গেলে পাবেন প্রচণ্ড মনে হচ্ছে কেরোসিন ছিল, সে কেরোসিনের পিপ হয়তো উল্টে পাল্টে গেছে কি যা হোক হয়েছে, এখনও গন্ধ ছাড়ছে। ঘরের কোনো একটা জিনিস কিচ্ছু নেই, সমস্ত পুড়ে ছারখার হয়ে গেছে। তাই সেই বাড়ির পাশে যে দাঁড়িয়েছিলাম, যার পরে দেখলাম যে সে আবার আমাদের পরিচিত, রামসাগরেরই কোনো ভাগ্নি হবে, সে পরিচিত। দেখলাম খুব দুঃখজনক বেদনাদায়ক ঘটনা। দেখা যাক, কিছু সহযোগিতা অবশ্যই করেছি, কিছু সহযোগিতা আরও করব যাতে মানুষের বাড়িটি ঠিকভাবে থাকে, চলাফেরা জীবনযাপন করতে পারে। হ্যাঁ, তার আমার যুব কনভেনার ছিল, তাকে আমি বললাম যে এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে, তার যে সকল বই পড়ে গেছে, পুড়ে গেছে আর কি, সবগুলোকে আমি কিনে দিতে বললাম যে যুদ্ধকালীন ভিত্তিতে আজকের মধ্যে ব্যবস্থা করো, তার যাতে পরীক্ষা দিতে কোনো কষ্ট না হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.